ভাইরে, কার জীবনে কখন যে কোন বিপদ চলে আসে তা আমরা আগে থেকে কেউই বলতে পারি না। এই যে আমার মেয়েটা হুট করে অসুস্থ হয়ে পড়লো। গতকাল রাত থেকে দাঁতের ব্যথায় সে কিছুই খেতে পারছে না। মেয়ের এই অবস্থা দেখে ওকে দ্রুত নিয়ে আসলাম Dr.Saifur's ডেন্টাল প্ল্যানেটে। ডাক্তার ব্যাপারটাই আমার এবং আমার মেয়ের কাছে একটা আতঙ্কের শব্দ। এর অন্যতম কারণ হলো কিছু কিছু ডাক্তারদের বাজে ব্যবহারের তিক্ত অভিজ্ঞতা। কিন্তু সেদিক থেকে ডক্টর সাইফুর আমার দেখা একটা ভিন্ন চরিত্র। তার চমৎকার ব্যবহার দিয়ে খুব অল্প সময়ের মধ্যে রোগীদেরকে আপন করে নেওয়ার ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শুরুতেই তিনি তার ক্লিনিকের অত্যাধুনিক এক্সরের মাধ্যমে সুজানার দাঁতের মূল সমস্যাটা ফাইন্ড আউট করে নিলেন। সুজানার দাঁতে বেশ ক্যাভিটি হয়ে গিয়েছিল আর ডক্টর সেটাই রিমুভ করছেন। মূলত সুজানার দাঁত থেকে ব্যাকটেরিয়া রিমুভ করে ডক্টর পার্মানেন্ট ফিলিং করে দিয়েছেন, যেন সেখানে ভবিষ্যতে আর ব্যথা না হয়। এমন ব্যথামুক্ত দাঁতের চিকিৎসা আর ডক্টরের আন্তরিকতায় আমার মেয়ে তো এখন অনেক খুশি। এমন অভিজ্ঞ একজন ডেন্টিস্টের কাছে এসে আমার মনে হলো আমার নিজের দাঁতগুলো একবার দেখানো উচিত। ডক্টর খুব যত্ন সহকারে আমার দাঁতের স্কেলিং করলেন এবং দাঁতের পলিশিংটা করলেন। এরপর আমাকে এই কালো চশমাটা পরতে বললেন, কারণ এখন আমি লেজার ব্যাকটেরিয়াল রিডাকশন ট্রিটমেন্টটা নিব। ভাবতেই ভালো লাগছে আমাদের দেশের দাঁতের চিকিৎসা এখন কতটা উন্নত হয়েছে। এই ট্রিটমেন্টের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই আপনি লেজারের মাধ্যমে সম্পূর্ণ মুখটা ব্যাকটেরিয়া মুক্ত করে নিতে পারবেন। ট্রিটমেন্টের শেষে ডক্টর আমার দাঁতের কারেন্ট কন্ডিশন এবং ভবিষ্যতে কিভাবে আমার দাঁতের পরিচর্যা করা উচিত সেই ব্যাপারটা খুব সুন্দর করে বুঝিয়ে বলছিলেন। আমি আরেকটা জিনিস খেয়াল করছিলাম যে এখানে ডেন্টাল ইকুইপমেন্টগুলোর খুব চমৎকারভাবে হাইজেন মেনটেন করা হয়। আধুনিক প্রযুক্তি, ডাক্তারের আন্তরিকতা আর পরিপাটি পরিবেশ সবকিছুর সমন্বয়েই তৈরি হয়েছে Dr.Saifur's ডেন্টাল প্ল্যানেট। ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে একজন পেশেন্ট হিসেবে একটা ডেন্টাল ক্লিনিকের কাছ থেকে আমরা যা এক্সপেক্ট করি তা সবকিছু এখানে আছে। বাই the way, এখানে কিন্তু স্বল্প খরচে আঁকা বাঁকা এবং উঁচু নিচু দাঁত অর্থোডন্টিক ব্রেসেস ট্রিটমেন্টের মাধ্যমে সোজা করা হয়। দাঁত আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ পার্ট, তাই আমার মনে হয় দাঁতের যে কোনো চিকিৎসাই একজন অভিজ্ঞ ডেন্টিস্টের মাধ্যমে করানো উচিত। আমি আপনাদের সবার সুবিধার্থে এই ভিডিওর ক্যাপশনেই Dr.Saifur's ডেন্টাল প্ল্যানেটের অফিসিয়াল ফেসবুক পেজটাকে মেনশন করে দিচ্ছি। সেখান থেকে খুব সহজেই আপনারা তাদের চেম্বারের লোকেশন ও অন্যান্য ডিটেলসগুলো পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের দাঁতের ব্যথাটা একদম চলে গেছে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে এবার বাড়ি ফিরছি। সবাই খুব খুব ভালো থাকবেন আর দাঁত থাকতেই দাঁতের যত্ন নিন।